রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি, এত সুন্দর একটা orange rainbow ড্রেসের, ঠিক আছে, যেটা কিনা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ক্যাটালগের ড্রেস। এন্ড মাশাআল্লাহ এত সুন্দর কালার কনসেপ্ট, ঠিক আছে। ড্রেসটা হচ্ছে একদম সুন্দর একটা জিরো ওয়েট লাক্সারি কটন লনের, মানে একদমই জিরো ওয়েট আরামদায়ক একটা কটন লনের উপর লাক্সারিয়াস। এন্ড এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টটা, হ্যাঁ, এরকম করে সিলভার কপার কালারের উপর দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসের দুই সাইডে, ঠিক আছে। মাঝখানে আবার অনেক সুন্দর করে ফ্রেম করা আছে, ফ্রেমের ভিতর দিয়ে আবার অরেঞ্জ ইয়েলো ফ্লাওয়ার দেখা যাচ্ছে, মাঝখানে নেকলাইন করা আছে সিলভার গ্রে কালার দিয়ে অনেক সুন্দর করে। এবং ডিজাইনটা দেখেন এই পর্যন্ত এভাবে নেমে আসছে, ডিজাইনিংটা অনেক সুন্দর কালামকার স্টাইলের, হ্যাঁ, গলার উপরের পোর্শন ডিজাইনটা মাশাআল্লাহ, আর নিচে যে rainbow স্টাইলের স্ট্রাইপটা, ওরে আল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর rainbow স্টাইলের স্ট্রাইপ করা আছে এবং খুব সুন্দর করে blue colour, dark blue colour, orange colour, yellow colour and হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, আবার গ্রিন কনসেপ্টও আছে, খুবই সুন্দর লাগছে, হ্যাঁ ডিজাইনটা। এন্ড এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট দেওয়া আছে, ব্যাক পার্টও কিন্তু ফ্রন্ট পার্টের মতো এবং তার জন্য সাইড পোর্শনটা হাফ কোটির মতো লাগে দেখতে, ঠিক আছে। খুব সুন্দর করে silver grey colour digital print and তার সাথে হচ্ছে এই যে এইভাবে করে স্ট্রাইপ করা আছে, স্ট্রাইপ ডিজিটাল প্রিন্টটা করা আছে rainbow স্টাইল, তার জন্য আমি নাম দিয়েছি যে orange rainbow. এন্ড এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের দুই পাশেই কিন্তু এইভাবে করে ডিজাইন করা আছে। ডিজাইনটা দেখেন দুই পাশে ডিজাইনটা সিলভার গ্রে কালারের সাথে খুব সুন্দর করে কালামকার ডিজিটাল প্রিন্টের ডিজাইন, মাঝখানে ট্রায়াঙ্গেল স্ট্রাইপ করা আছে এবং স্ট্রাইপের মাঝখানে কিন্তু একটা ফ্রেমের মতো কি দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ও আচ্ছা, আরেকটা পার্ট তো মিস করেই গিয়েছি, যেটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের সাথে আপনি একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনি এই যে এইভাবে এমব্রয়ডারি প্যানেলটা নিচে লাগিয়ে নেবেন এবং বাকি প্যানেলটা আপনি এই যে এইভাবে স্লিভসে লাগিয়ে নেবেন। স্লিভসটা দেখেন লং স্লিভ হয়ে গেছে এবং স্লিভসে লাগানোর পর কিন্তু কাটওয়ার্ক করে নিয়েছি এবং প্যানেলেও লাগানোর পর কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করে নিয়েছি। তো সুপার গর্জিয়াস একটা এমব্রয়ডারি, যেটা কিনা দানা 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 এমব্রয়ডারি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা এমব্রয়ডারি করা আছে এবং চওড়া সিক্স থেকে সেভেন ইঞ্চি চওড়া হবে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না, ওড়নাটায় কিন্তু খুব সুন্দর করে মাস্টার্ড অরেঞ্জ কালারের পাড় দেওয়া আছে, তার সাথে মাস্টার্ড অরেঞ্জ কালারের বোরিং এমব্রয়ডারি ছিদ্র ছিদ্র করে করা আছে এন্ড জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, দুই সাইডে এরকম করে এমব্রয়ডারি এন্ড জিরো সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তার সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্টটা দেখেন এই পাশ দিয়ে খুব সুন্দর করে হাফ হাফ করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে উইথ হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালার, তার সাথে হচ্ছে অনেক সুন্দর করে ভায়োলেট কালার দেওয়া আছে এন্ড এখানে সিলভার গ্রে কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনি ওড়নাটা চাইলে কিন্তু এই যে এইভাবেও পরতে পারবেন, ঠিক আছে। এভাবে পরলেও ওড়নাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। কালামকার ডিজাইন তো সিলভার গ্রে কালারের সাথে এবং সিলভার কপার কালারের সাথে ডিজাইনটা করা আছে। এন্ড এই যে এমব্রয়ডারিটা এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।